সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিবিএস নিউজ টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। খবর পড়ছি আমি লামিয়া ইসলাম বাবলি। আদমদীঘি উপজেলায় গোরগ্রামে মানুষের মতো অবিকল দেখতে ছাগলের বাচ্চা প্রসব। বগুড়ায় আদমদীঘি থেকে হুমায়ুন আহমেদ। মঙ্গলবার রাত 12টা 50 মিনিটে হঠাৎ করে এক ছাগলের বাচ্চা প্রসব হয় আদমদীঘি উপজেলা গোরগ্রামের মনির সাহেবের বাড়িতে। ছাগলের মালিক মনির সাহেবের বাড়ির ভাড়াটিয়া হান্নান। ছাগলটা দেখতে অবিকল মানুষের চেহারার মতো। সেই ছাগলটা দেখতে গোরগ্রামের মানুষে প্রচুর ভিড় জমে। ছাগলের মালিক হান্নান বলেন, গতকাল রাত 12টা 50 মিনিটে প্রসব হয়। প্রথমে পা বের হয়, মাথাটা বের করতে প্রচুর কষ্ট হয়। ছাগলটা প্রসব করার সাথে সাথে গ্রামের মানুষ হতবাক হয়ে সবাই ভয় পেয়ে যায়। এটা কি হলো? সকলের মনে একটাই প্রশ্ন, আল্লাহ তাআলার একটা নীলা খেলা। আমরা অনেক আল্লাহকে ভুলে গেছি, নামাজ পড়ি না, বেপর্দাভাবে চলি, জেনা করি, মানুষের সাথে ব্যভিচার করি। তাই আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই আজব জিনিস দেখাইছেন। গোরগ্রামে ছাগলের দেখতে আসা বাচ্চা আর এক লোক ফরিদুল তার বক্তব্যে বলেন, তাই আমরা সকলে আল্লাহকে স্মরণ করি, তার সকল আদেশ নিষেধ মেনে চলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম। আমরা একটু আগে যে ছাগলটা দেখলাম, আমি মনে করি যে আমরা আল্লাহ তাআলা এমনভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে যে আসলে আমরা কতটা আল্লাহ তাআলাকে ভুলে গেছি। তার কিছু প্রমাণ নজির হিসাবে আল্লাহ তাআলা একটি ছাগলের বাচ্চাকে পাঠাইছেন। তাই সকল মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ জানাবো, আমরা আল্লাহ তাআলাকে না ভুলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাদের এবাদত করে এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার জন্য আহ্বান করতেছি। আজকে আমরা বুঝতে পারতেছি যে একটা ছাগলের বাচ্চা অবিকল মানুষের মতো তার চেহারা আসছে। আমরা কতটা আল্লাহ রাসূলকে ভুলে গেছি।